বাংলাদেশের সবচেয়ে বড় রুফটপ সুইমিং পুল যদি আপনি দেখতে চান, তাহলে আপনাকে আসতে হবে এই জায়গাটিতে। এই সুইমিং পুলটা হচ্ছে প্রায় 14 তলার উপরে, অলমোস্ট 15 তলায় এই সুইমিং পুলের অবস্থান। এবং এটির সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে এখান থেকে আপনি একটা ইনফিনিটি ভিউ পাবেন, মানে এটাকে বলতে পারেন একটা ইনফিনিটি সুইমিং পুল। তো এই সুইমিং পুলে আপনি সুইমিং করবেন এবং ভিউ দেখবেন, এর জন্য আসলে কত টাকা গুনতে হবে? না, খুব একটা বেশি না, মাত্র 300 টাকা হলে আপনি এখানে আসতে পারবেন, ভিউ এনজয় করতে পারবেন। এখন উইন্টার সিজন, এই সিজনে হচ্ছে প্রাইস এটাই, বাট সামারে হয়তোবা প্রাইস কিছুটা বাড়তে পারে। আর এই জায়গাটা বা এই সুইমিং পুলটার অবস্থানটা কোথায়, আর এটা আসলে কি রিসোর্ট নাকি রেস্টুরেন্ট, সেটা হয়তোবা কনফিউশনে ভুগতে পারেন। আমি একটু পরেই সেই কনফিউশন দূর করে দিব। প্রথম কথা হচ্ছে এটির অবস্থান হচ্ছে মিরপুর 1-এর চিড়িয়াখানা রোডের এই মল্লিক টাওয়ারের একদম মানে টপ ফ্লোর, যেটাকে বলা হচ্ছে রুফটপ, রুফটপে এই সুইমিং পুলের অবস্থান। আর এটা একটা রেস্টুরেন্ট, নাম হচ্ছে the bubbles. এই রেস্টুরেন্টটা আসলে আমি পুরোপুরি রেস্টুরেন্টও বলবো না, কিছুটা রিসোর্টের ভাইব দিচ্ছে। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে শীতের রাতে, মানে এখন তো শীতকাল চলতেছে, শীতের রাতে আসলে এই যে কনকনে হাওয়া, মানে কনকনে ঠান্ডা হাওয়া, এই ওয়েদার, পরিবেশ, একটু ঝর্ণার শব্দ, এখানে একটা ঝর্ণা আছে, তারপরে আরও অনেক কিছু আছে, একটু পরে দেখাচ্ছি। বাট এই যে সবুজ একটা পরিবেশ আছে না, এটা আসলে যেই কোনো মানুষের মানে মন ভরিয়ে দেওয়ার জন্য একদমই যথেষ্ট। তো এখন কথা হচ্ছে যে এখানে যদি আপনি আসেন তাহলে কি পাবেন এবং কারা আসবেন। যারা ধরেন আমরা থাকে না ঢাকা শহরের এত ব্যস্ততার ভিতর দিয়ে থাকি, বাট একটু মন চায় যে পরিবারের সবাইকে নিয়ে একটু রিসোর্টে যাই, বাট সেই সময়টাও কিন্তু আমরা করে উঠতে পারি না। তো তাদের জন্য শর্টকাটে যাতে আপনারা একটা রিসোর্টের ফিল পান, সুইমিং পুলে সুইমিং করবেন, এইদিকে আপনার কফি শপ, এখানে একটা প্লেগ্রাউন্ড বা টার্ফ, বা এইখানে হচ্ছে বাচ্চাদের প্লেগ্রাউন্ড বা কিডস জোন, স্মোকিং জোন, নিচে হচ্ছে থাই রেস্টুরেন্ট, আর এই সাইডটাতে আপনি পুল ভিউ একটা রেস্টুরেন্ট পাচ্ছেন। এখানে খাবার অর্ডার করে খেতে পারেন, প্রিয় মানুষকে নিয়ে বসে বসে খাবেন আর এই ভিউটা এনজয় করবেন। তো এই জায়গাটাকে আমরা পুরোপুরি রিসোর্ট বলতে পারতেছি না, কারণ হচ্ছে এখানে থাকার মতো কোনো রুম নাই, কিন্তু একটা রিসোর্টে যা যা অ্যাক্টিভিটিস আছে মোটামুটি সবই এখানে আসলে পাবেন। এবং আমি যদি ভুল না করে থাকি, ঢাকার মধ্যে সবচেয়ে বড় রেস্টুরেন্ট যদি এটাকে বলি, মেবি ভুল হবে না। এবার চলেন এই সম্পূর্ণ রেস্টুরেন্টটাতে কি কি পাচ্ছেন সেটা একটু দেখে আসি। লিফটে করে আপনি যদি সরাসরি 14 তলাতে আসেন তাহলে প্রথমে পাচ্ছেন তাদের রিসিপশন, যার দোতলায় হচ্ছে কফি শপ। আর রিসিপশন থেকে বের হয়ে পাচ্ছেন এমন সবুজ একটা এরিয়া, যার একদিকে হচ্ছে তাদের লাইভ মিউজিক সেশন এরিয়া, আর সাথে হচ্ছে ঝর্ণা, এবং তার বিপরীত দিকে পাচ্ছেন তাদের রেগুলার রেস্টুরেন্ট, যেটা পুরোটাই সবুজে ঘেরা। তার পাশে পাচ্ছেন একটা টার্ফ, যেখানে আপনি খেলার জন্য এটা ভাড়া টাড়া করতে পারেন। যতটুকু জানি এই টার্ফটাই হচ্ছে রুফটপের মধ্যে সবচেয়ে বড় একটা টার্ফ। তাছাড়াও পাচ্ছেন স্মোকিং জোন আর বাচ্চাদের জন্য কিডস জোন। আর এই রেস্টুরেন্টটার সবচেয়ে আকর্ষণীয় জায়গা হচ্ছে এই পুল সাইড রেস্টুরেন্ট। আর বেসিকলি যারা ইন্ডিয়ান কুইজিন বা থাই কুইজিন পছন্দ করেন, অথবা কাবাব, বা আপনি যদি কফি লাভার হয়ে থাকেন, তাহলে এখানে আপনি আসতে পারেন।